গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যা মানে গরমে একদম অবস্থা সবারই খারাপ, কি বলবো, মানে একদম মানে কাবাব বানিয়ে দিচ্ছে, রোদে বেরোলে তার কথাই নেই একদম। যাই হোক, আমি ভাত বসিয়ে দিয়েছি, ঠাকুর ঘরের কাজ করে নিয়েছি, গোপালকে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন বাসন মেজে সব পয় পরিষ্কার করে, শুধু দাদাভাই দুপুরবেলা একটুখানি ফুল জল দিয়ে দেবে। আর কেন বলো তো, অনেকটা দেরি, আমি গাছে জল দিতে গেছি, তিনতলার ওপরে জল গাছ আছে, দোতলার ছাদের ওপরে আমার গাছ আছে, তাই এগুলো জল না দিলে এগুলো একদম শেষ হয়ে যাবে, তাই জন্য এগুলোকে তো একটুখানি যত্ন করতেই হবে। সকালে উঠে এগুলো করলাম, করে রান্নাঘর পয় পরিষ্কার করে রান্না বসিয়ে দিলাম, ঠাকুর ঘরে কাজ করেছি, সবই করতে হয় এক হাতে। যাই হোক, নিয়েছি তিন কাপ নিয়েছি, বাবা যদি আসে বাবার, আমার দাদা ভাই খেয়ে নিই, পরে তোমাদের শেয়ার করবো। চলো বন্ধুরা, রান্নাঘর থেকে চলে এসেছি, ছেলে ভাত বসিয়ে দিয়েছি চা খেয়ে। এই যে শর্ট ভিডিও বানাই, সে আমাকেই গুছাতে হবে, কিছু তো কেউ তো নেই আমার, আমার কে গুছিয়ে দেবে বলো, সেরকম আমি পাচ্ছিও না কাউকে হেল্প করবো বলে, এমনি করে দেয়, এমনি তোমার ঘর বাসন এগুলো ধোয়ার জন্য রয়েছে, কিন্তু এগুলো তো করার নেই, কারণ আমি সারাদিন নিচে থাকি, কাজ করি। যাই হোক একটু গুছিয়ে নিই, সময় নেই আজকে রান্নার অত ঝামেলা আমি করবোই না, করবো না বলতে বিকালবেলা একটা ঠাক নিমন্ত্রণ রয়েছে, এই আমাদের পাশেই পুজো আছে, সে সেইখানে সবার নিমন্ত্রণ রয়েছে, হয়তো ছেলে নাও যেতে পারে, ছেলের জন্য চিকেন করতে হবে, তো একটু কিছু আমাদের জন্য করে নেবো, কেন কালকে ডাল তরকারি মোটামুটি রয়েছে। তো চলো একটুখানি গুছিয়ে নিই, পরে তোমাদের শেয়ার করছি। বন্ধুরা কিছুই খাইনি সকালে, টিফিন কিছুই করিনি আজকে, খাইও নি, গরমে একদম খেতে পাচ্ছি না। দাদাভাইকেও দিলাম গ্লুকন-ডির জল, আমিও গ্লুকন-ডির জল খেয়েছি, কলা আছে খেয়ে নেবে। দুপুরবেলা মানে কি বলবো, গরমে প্রত্যেকটা লোকেরই এত কষ্ট হচ্ছে বলার বাইরে, মানুষকে মেরে ফেলবে গরমে, সত্যি তাই। বাচ্চা বড় আর যারা প্রেগনেন্ট রয়েছে, কি কষ্ট তাদের, কষ্ট কোনো মানে কিলকুনারি নেই, এত কষ্ট হয়, এত কষ্ট হবে। ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তাই চলো নিচে যাব, পরে আমাদের শেয়ার। বন্ধুরা তাহলে দুপুরবেলা তোমার লাঞ্চে কী নিয়েছি, ঝুরি ভাজা, ডিম আমলেট, পটল আলুর তরকারি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন নুন নিয়ে নিয়েছি, ভাত হবে যাবে, পেট ঠান্ডা, খাও শান্তি থাকো, তাই তো। চলো আমার মতন কে কে এরকমভাবে পছন্দ করো পান্তা ভাত খাওয়া, আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। বন্ধুরা এই গরমে সবার শরীর অসুস্থ হয়ে গেছে, ছোট হয়ে গেছে, চলে গেছে, এসছিল আছে, এই গরমে সবাই মোটামুটি অসুস্থ এখানে আছে। পিয়ারও খুব শরীর খারাপ লাগছিল, আবার ঠিক হলো, মিঠুও খুব শরীর খারাপ, তো তাই শরীর খারাপ, মুখ চোখ
শরীর খারাপ, বিয়ে নূতন বিয়ে করেছে, নূতন বিয়ে করলাম, বউকে নিয়ে যেতে পারলাম না। আজ হচ্ছে ষষ্ঠী।
এই বয়সে বলে বিয়ের শখ আছে অ্যাংলোর, বুঝতে পারছো? এখনও এর বিয়ের বাতিকটা আছে। যাই হোক, বিয়ে আমরা দিয়েই দেবো, শেষ বিয়েটা। তো চলো, এই গরমে সত্যি সবার অবস্থা খারাপ, খেয়ে নিচ্ছে সবাই মিলে। চলো, মোটাভাবে খুব শরীর খারাপ, খাওয়া দাওয়া করতে পারছে না।
না খেলে তো আর মরে যাবো।
না থাক, শরীর খারাপ যখন বিস্কুটটা খেতে হবে না।
হ্যাঁ, দাও না বিস্কুটটা, দাও না আমাকে দাও।
ওই দেখো বিস্কুটটা দেখেছো, ঠিক নিয়ে নিয়েছে, বলছে খেতে পারবো বিস্কুট।
দুটো দিলে ভালো হতো, একটা দিল কেন?
ও বাবা বলছে, দেখেছো কি বলছে, বলো জোরে বলো।
লোককে দেখিয়ে একটা বিস্কুট দিলে দুটো দিতে পারতে তো।
ওই দেখো, দেখেছো কী সব কথাবার্তা আমাকে দিচ্ছে। তো চলো চাটা খেয়ে নি, পরে তোমার। তাহলে বন্ধুরা নিচ থেকে ওপরে চলে এসেছি, এসে সন্ধ্যা দিয়ে দিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। ঠাকুরের বাসনটা মাজা হয়নি, কারণ ঠাকুর ঘরের কলটা আমার একটু প্রবলেম হচ্ছে, জল কম পড়ছে না। তো সকালবেলা জল আসবে যখন মেজে নেব, তাই ঠিক সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর আমাদের ষষ্ঠী আছে, ষষ্ঠী পুজো মানে করতে হয় ছেলে মেয়ে থাকলে বা সন্তানের মাদের। তোমার সেই পুজোর জিনিসটা দাদাভাই নিয়ে আসার পর এটা বানাটা আমি বেঁধে রাখবো। তো চলো আমি এখন এই ভাজা বাদাম মুড়ি নিয়ে নিয়েছি, একটু চা নিয়ে নিয়েছি, একটু বেশি হয়েছে তাই আমি নিয়ে নিয়েছি। তাহলে এটাই আমি টিফিনটা করে নিই, তারপরে কতটা কী করি না করি তোমাদেরকে শেয়ার করবো। আজকে তোমাদেরকে তাহলে আমি যে অনলাইনে কী এনেছি তোমাদেরকে দেখাবো বলেছি, এতদিন তো দেখানো হয়ে উঠতে পারে ওঠেনি, ঠিক এই গরমে অবস্থা খুবই নাজেহাল। আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি, তাহলে তোমরা দেখো হ্যাঁ ওটা কি আনা হয়েছে। তাহলে বন্ধু আমি রেডি হয়ে গেছি, পুজো বাড়ি যাব বলে। ফোনটা নিয়ে যাওয়া গেল না, কারণ চার্জ নেই। শর্ট ভিডিও বানালাম, মানে ব্লগ ভিডিও তোমার আপডেট করে ছাড়লাম, তাই একদম চার্জ নেই, চার্জ দেওয়া হয়নি, কারেন্টের খুব প্রবলেম হচ্ছে, তাই ফোনটা রেখে যেতে বাধ্য। তাহলে ফোন রেখেই গেলাম, এসে তোমাদেরকে যতটা যা পারি শেয়ার করবো। বন্ধুরা পুজো বাড়ির থেকে চলে এসেছি, দাদাভাই যায়নি, যাই হোক তার জন্য বারবার বলছিল প্রসাদ নিয়ে আসার জন্য, যা হয়তো দাদাভাই খাওয়া দাওয়া দিয়ে গেছিলাম, তাই আর প্রসাদ আনিনি। আমি বলছি না খাওয়া হয়ে গেছে। তাহলে যাই হোক একটু গল্প করে একটু ভালোই লাগলো, এসে আসলাম, জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাইট ক্রিম লাগিয়ে চলে এখন শুয়ে পড়বো। বারোটা সাড়ে এগারোটার ওপরে বেজে গেছে। তো চলো বন্ধুরা, গুড নাইট, বাই।